টিম ম্যানেজার ও হেড কোচ বিসিবি সভাপতির কাছে জমা দিয়েছেন টি টোয়েন্টি বিশ্বকাপের রিপোর্ট। সেই রিপোর্ট পর্যালোচনা করে হাথুরুসিংহের ভবিষ্যৎ নিয়ে সিদ্ধান্ত নেওয়া হবে পরবর্তী বোর্ড সভায়। এরই মধ্যে অধিনায়ক নাজমুল হোসেন শান্ত হেড কোচকে নিয়ে সন্তুষ্টি প্রকাশ করেছেন বিসিবি সভাপতির কাছে। এদিন যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ে মন্ত্রীর সাথে বসেছিলেন বিসিবি কর্তারা।
যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ে হাজির বিসিবি কর্মকর্তারা। যুব ক্রীড়ামন্ত্রী নাজমুল হাসান পাপনের সাথে বৈঠকে বসেছিলেন সব ঊর্ধ্বতনরা। হয়েছে লম্বা মিটিং, আলোচনা হয়েছে বিভিন্ন বিষয়ে। বিশ্বকাপ সেখানে প্রাধান্য না পেলেও বৈঠক শেষে যুব ক্রীড়ামন্ত্রী জানিয়েছেন টি টোয়েন্টি বিশ্বকাপের রিপোর্টের কথা। টিম ম্যানেজার ও হেড কোচ চান্দিকা হাথুরুসিংহের কাছ থেকে টি টোয়েন্টি বিশ্বকাপের রিপোর্ট জমা পড়েছে বিসিবি সভাপতির কাছে। ম্যানেজারের রিপোর্ট পড়া হলেও হেড কোচের লম্বা রিপোর্ট এখনও পড়া হয়নি বিসিবি সভাপতির।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
সেটি পড়ার পর বোর্ড সভায় সিদ্ধান্ত নেওয়া হবে হাথুরুসিংহের ভবিষ্যৎ নিয়ে।
ম্যানেজারের রিপোর্ট পেয়েছি এবং খুব সম্ভব গতকালকে একটা বড় রিপোর্ট এসছে কোচের, ওটা এখন আমার দেখা হয়নি, এটা আমি আজকে দেখা শুরু করব। এটা বলা মুশকিল, এটা এখন আমি কিভাবে বলবো, আগে বোর্ডে, এটা বোর্ড will decide. আগে সবগুলো রিপোর্ট পেয়ে নিই, তারপর বোর্ড ডিসাইড করবে।
এরই মধ্যে বিসিবি সভাপতির সাথে সাক্ষাৎ করেছেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। চারিদিকে হাথুরুসিংহেকে নিয়ে বিরূপ প্রতিক্রিয়া মিললেও বিসিবি সভাপতির কাছে হেড কোচ নিয়ে সন্তুষ্টি প্রকাশ করেছেন কাপ্তান।
ক্যাপ্টেনের সাথে আমার কথা হয়েছে, আলাপ হয়েছে। যদি আপনি ক্যাপ্টেনের কথা বলেন, ওর সাথে কথা হচ্ছে, ওইটা ঠিক উল্টাটা বলেছে। সো অ্যাবসোলুটলি এরকম কোনো কথাই হয়নি, মানে সে বলেছে কোনো সমস্যা নেই।
দু একদিনের মধ্যে রিপোর্ট পড়ে বোর্ড সভায় বসবেন বিসিবি সভাপতি। আগামী বছরের চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ দলের সাথে চান্ডিকা হাথুরুসিংহে যাচ্ছেন কিনা সেটা ঠিক হতে পারে এই বৈঠকেই। Mamunur Rashid, D B C news, Dhaka.